আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা এই ভুলটি করবেন না। ঢাকা বিমানবন্দরে সাতাশ জুলাই থেকে নতুন আইন কার্যকর হচ্ছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাত থেকে আমাদের যে সকল প্রবাসীরা দেশে ফিরছেন অথবা যারা নতুন করে আরব আমিরাত সহ বিশ্বের বিভিন্ন দেশে যাবেন তাদের জন্য জরুরি সংবাদ। আপনি ঢাকা বিমানবন্দরের নতুন আপডেট জানেন কি? এখন থেকে বিমানবন্দর এলাকায় আগত যাত্রী এবং তাদের স্বজনদের জন্য জারি করা হয়েছে গুরুত্বপূর্ণ নিয়ম, যা ইতিমধ্যেই কার্যকর করা হয়েছে সাতাশে জুলাই রবিবার দুই হাজার পঁচিশ থেকে। বিশেষ করে যারা নতুন প্রবাসী হিসেবে আমিরাত যাচ্ছেন কিংবা সম্প্রতি ফিরে আসছেন তাদের জন্য এটি মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইসব নিয়ম না মানলে শুধু আপনিই নয়, আপনাকে স্বাগত জানাতে আসা আপনার স্বজন বা আত্মীয় স্বজন পড়তে পারেন বিরক্তিকর এবং ক্লান্তিকর পরিস্থিতির মুখে। এখানে নতুন করে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে সাতাশে জুলাই থেকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের বিদায় বা অভ্যর্থনা জানাতে সর্বোচ্চ দুইজন ব্যক্তি বিমানবন্দরে প্রবেশ করতে পারবে। এটি প্রযোজ্য ডিপার্চার ড্রাইভওয়ে এবং অ্যারাইভাল ক্যানোপি উভয় জায়গাতেই। এখানে আপনার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিমানবন্দর এলাকায় ভিড়, যানজট এবং নিরাপত্তাজনিত ঝুঁকি কমানোর জন্য। আগের মতো পরিবারের সবাই দল বেঁধে বিমানবন্দরে যাওয়া এখন থেকে আর সম্ভব না। নতুন এই নিয়ম অনুযায়ী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিমানবন্দর কর্তৃপক্ষ ব্যাপক তদারকি করবে। নিয়ম লঙ্ঘন করলে আপনাকে বাধা দেওয়া হতে পারে কিংবা প্রবেশ করতে নাও দেওয়া হতে পারে। বিমানবন্দর কর্তৃপক্ষ সকল আগত ব্যক্তিকে অনুরোধ করেছে সুশৃঙ্খলভাবে চলাচল এবং নির্দেশনা অনুসরণ করার জন্য, যাতে সবাই নির্বিঘ্নে প্রিয়জনদের সাথে তারা বিদায় বা স্বাগত জানাতে পারে। এখানে আমাদের যাদেরকে সতর্ক থাকতে হবে, আমিরাতে যে সকল প্রবাসীরা নতুন করে কর্মচুক্তিতে যাচ্ছেন, যেসব পরিবার তাদের আত্মীয়কে রিসিভ করতে বিমানবন্দরে আসবেন, যারা গ্রাম থেকে দল বেঁধে প্রবাসী ফেরার দিনে বিমানবন্দরে আসেন, এছাড়া ব্যক্তিগত গাড়ি বা গণপরিবহনে বিমানবন্দরে পৌঁছানোর পরিকল্পনা করছেন তাদের জন্য এই নিয়ম না মানলে আপনার আত্মীয় স্বজনদের হয়তো বিমানবন্দরের বাইরেই অপেক্ষা করতে হবে ঘন্টার পর ঘন্টা। এছাড়া কেউ কেউ হয়তো আপনাকে এক ঝলক দেখাও না পেতে পারে। তাই দয়া করে বিমানবন্দর এলাকায় জনসমাগম না করে নির্দেশনাগুলো কঠোরভাবে অনুসরণ করুন। যারা এখনও এটি জানেন না, দয়া করে আপনার পরিচিত সকল প্রবাসীদের সাথে এটি শেয়ার করুন। সবাই মিলে সতর্ক থাকুন। কোনো ধরনের বিড়ম্বনা ছাড়াই প্রিয়জনদের আগমন বা বিদায় সুন্দরভাবে সম্পন্ন করা সম্ভব। এছাড়া আমরা চাই আমাদের প্রবাসীরা প্রত্যেকেই নিরাপদ দেশে ফিরুক, বিমানবন্দরে কোনো ঝামেলা না হোক। এই জন্য সকল প্রবাসীদের এটি মেনে চলা জরুরি। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।